বাসায় বিদ্যুৎ নেই কিন্তু চাচ্ছেন ওয়াইফাই চালাতে, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে আপনাদের সামনে এমন একটি ডিভাইস নিয়ে হাজির হয়ে গেলাম, যে ডিভাইসটি যদি আপনাদের কাছে থাকে তাহলে বিদ্যুৎ চলে গেলেও আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। কথা বলছিলাম Marsriva K P three smart mini D C এই ইউপিএসটি নিয়ে। দশ হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে এই মিনি ইউপিএসটিতে। আজকের এই ভিডিওতে এই মিনি ইউপিএসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যারা এই ডিভাইসটি নিতে যাচ্ছেন আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে এন্ড ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ঘরে বসে থেকে এই ডিভাইসটি পারচেস করে ফেলতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে IT product দিয়ে থাকি। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে এই ডিভাইসটি নিয়ে বিস্তারিত জেনে আসা যাক। এই হচ্ছে Marsriva K P three smart mini D C U P S. আপনারা যদি দেখেন পুরো ডিভাইসটাই কিন্তু সাদা, আর এই ডিভাইসটির সাথে কিন্তু আপনারা বর্তমানে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এই ডিভাইসটিতে আপনারা তিনটা ডিসি অ্যান্ড একটি ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন। এইখানে এসি থেকে ডিসিতে জিরো মিলি সেকেন্ডের মধ্যে ট্রান্সফার হবে, যার ফলে বিদ্যুৎ চলে গেছে আপনার রাউটারটি বুঝতেই পারবে না। এই ডিভাইসটিতে থাকছে overcharge and over discharge protection. এর ফলে হবে কি যে চব্বিশ ঘন্টায় আপনার এই ডিভাইসটি বিদ্যুতের সাথে কানেক্টেড থাকলেও আপনার এই ডিভাইসটির ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তারপরে এখানে ফ্লেম রেজিস্ট্যান্ট থাকছে, আপনাদের ডিভাইসটিতে সহজেই আগুন ধরে যাবে না। আর আপনারা যদি এই পাশে একটু দেখেন, এখানে ফিচার্সগুলো উল্লেখ করা রয়েছে। অ্যান্ড এই পাশে আপনারা যদি দেখেন এইখানে বক্সের ভিতরে কি কি দেওয়া রয়েছে সবগুলো ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি ডিভাইসটা আপনাদেরকে একটু খুলে দেখাবো। বক্সটি ওপেন করলেই প্রথমে এইখানে আপনারা Marsriva K P three mini ইউপিএসটি পেয়ে যাবেন। আপনারা যদি দেখেন পুরো ডিভাইসটাই কিন্তু সাদা, আর এই পাশে নিচে এইখানে মার্সিভার ব্র্যান্ডিং থাকছে। আর ওপরের দিকে আপনারা যদি দেখেন এইখানে সবগুলো লাইট ইন্ডিকেটর দেওয়া রয়েছে অ্যান্ড এইখানে এসি মোডটা দেওয়া থাকছে। আপনারা এইখানে দেখে বুঝতে পারবেন যে আপনাদের ডিভাইসটিতে আসলে কি পরিমাণ চার্জ রয়েছে অ্যান্ড এটা এসিতে রয়েছে না ডিসিতে রয়েছে। আপনারা যদি এই পাশটা একটু দেখেন, এই ডিভাইসটিতে ভেন্ট দেওয়া রয়েছে, এই পাশেও ভেন্ট থাকছে অ্যান্ড এই ভেন্টের মাঝে এইখানে পাওয়ার সুইচটা দেওয়া রয়েছে। এটাকে আপনারা যদি এক ক্লিক দেন আপনাদের ডিভাইসটা অন হবে অ্যান্ড যদি আপনারা ক্লিক করে ধরে রাখেন তাহলে আপনাদের ডিভাইসটি অফ হয়ে যাবে। আর যদি ডিভাইসটির ব্যাক সাইডে দেখেন, এইখানে দেখতে পারবেন যে এইখানে ওয়াল মাউন্টের কিন্তু ব্যবস্থা করা রয়েছে। আপনারা খুব ইজিলি এই ডিভাইসটিকে আপনাদের ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন। আর যদি পোর্টস নিয়ে একটু কথাবার্তা বলি তাহলে প্রথমে আপনারা এখানে পেয়ে যাবেন টুয়েলভ ভোল্টের পাওয়ার ইনপুট পোর্ট। এই পোর্টটির মাধ্যমে আপনাদের ডিভাইসটি বিদ্যুৎ থেকে পাওয়ার নিবে। তারপরেই আপনারা পেয়ে যাচ্ছেন ফাইভ ভোল্টের ইউএসবি আউটপুট। এই ইউএসবি আউটপুটটি দিয়ে আপনারা চাইলে আপনাদের স্মার্টফোনটিকে চার্জও করতে পারবেন, প্লাস আপনারা চাইলে আপনাদের আইপি ক্যামেরাগুলোকে এটার মাধ্যমে পাওয়ার দিতে পারবেন। তারপরে এখানে থাকছে ফাইভ ভোল্টের ডিসি আউটপুট, যার মাধ্যমে আপনারা ফাইভ ভোল্টের ডিসি ডিভাইসগুলো ইউজ করতে পারবেন।
ফাইভ ভোল্টের রাউটার ইউজ করতে পারবেন, ONU ইউজ করতে পারবেন। তারপরেই থাকছে এইখানে নাইন ভোল্টের ডিসি আউটপুট, যার মাধ্যমে আপনারা রাউটার, ONU বা সিসি ক্যামেরাকে পাওয়ার দিতে পারবেন। অ্যান্ড সর্বশেষে থাকছে এখানে টুয়েলভ ভোল্টের ডিসি আউটপুট। তো এই ছিল ডিভাইসটা। আর ডিভাইসটার কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই ভালো, আর আপনার হাতে নিলে বুঝতে পারবেন বেশ ভালো পরিমাণের কিন্তু এইখানে ওয়েট রয়েছে। আর যদি বক্সের ভিতরে দেখা যায়, বক্সের ভিতরে এখানে আপনারা বেশ কিছু কম্পোনেন্ট পেয়ে যাবেন। প্রথমেই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন টুয়েলভ ভোল্টের একটা অ্যাডাপ্টার, যার মাধ্যমে আপনারা এই ডিভাইসটিকে পাওয়ার দিতে পারবেন। এইখানে থাকছে একটি one is to one cable, এইখানে একটি ওয়াই কেবল দেওয়া থাকছে। ওয়াই কেবলটা যদি আপনারা একটু দেখেন, ওয়াই কেবলের একটি মাথা আপনাদের এই ডিভাইসটিতে লাগবে অ্যান্ড আর দুইটা মাথা বের হবে, যেটা দিয়ে আপনারা একই ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করতে পারবেন। তারপরে এইখানে একটি কনভার্টার দেওয়া থাকছে অ্যান্ড দেওয়া থাকছে একটা ইউজার ম্যানুয়াল, যেটা দেখে আপনারা খুব ইজিলি এই ডিভাইসটিকে সেট আপ করে ফেলতে পারবেন। চলুন এখন দেখে নেওয়া যাক marsriva KP three এই ডিভাইসটিকে আপনারা কিভাবে সেট আপ করবেন। এই ডিভাইসটা সেট আপ করা কিন্তু খুবই সহজ, আপনারা একটু মনোযোগ সহকারে এখন দেখুন আমি কিভাবে আসলে সেট আপ করি। তো ধরুন প্রথমে আপনারা টুয়েলভ ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করতে যাচ্ছেন অথবা নাইন ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করতে যাচ্ছেন, এক কথায় আপনারা একই ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করতে যাচ্ছেন, তাহলে আপনারা কিভাবে সেট আপ করবেন? আপনারা কি করবেন যে আপনাদের ডিভাইসের যে টুয়েলভ ভোল্ট হোক বা নাইন ভোল্ট হোক, এইখানে আপনারা আপনাদের বক্সে দেওয়া যে ওয়াই কেবলটি রয়েছে, এটা হচ্ছে ওয়াই কেবল, যেটার একটা মাথা এটা এন্ড দুইটা মাথা বের হয়েছে। আপনারা কি করবেন যে যদি আপনাদের টুয়েলভ ভোল্টের আউটপুট লাগে আপনারা এখানে টুয়েলভ ভোল্টে ইনসার্ট করে দিবেন, এন্ড যদি আপনাদের নাইন ভোল্টের আউটপুট লাগে তাহলে আপনারা এখানে নাইন ভোল্টে ইনসার্ট করে দিবেন। দেওয়ার পরে কি করবেন, আপনারা এই দুইটা মাথার একটা মাথা আপনারা আপনাদের রাউটারে লাগিয়ে দিবেন, একটা মাথা আপনার অনুতে লাগিয়ে দিবেন। তাহলে আপনাদের একই ভোল্টে দুইটা ডিভাইস এই ডিভাইসটি থেকে পাওয়ার নিতে পারবে, সেটা হোক নাইন ভোল্ট সেটা হোক টুয়েলভ ভোল্ট। এখন ধরুন আপনাদের দুইটা ডিভাইস দুই ভোল্টের, একটা নাইন ভোল্টের একটা টুয়েলভ ভোল্টের অথবা একটা ফাইভ ভোল্টের, তাহলে আপনারা কিভাবে সেট আপ করবেন? আপনারা এই ওয়াই কেবলটি যে কোনো একটি আউটপুটে দিয়ে রাখবেন অ্যান্ড আপনাদের নাইন ভোল্টের যদি ডিভাইসটা হয়ে থাকে তাহলে নাইন ভোল্টে ইনসার্ট করে দিবেন, আর যদি টুয়েলভ ভোল্টের ডিভাইস হয়ে থাকে তাহলে আপনারা এখানে টুয়েলভ ভোল্টে ইনসার্ট করে দিয়ে টুয়েলভ ভোল্টের একটা ডিভাইসে ইনসার্ট করে দিবেন। এটা আপনাদের সেট আপ হয়ে গেছে। এখন ধরুন আপনাদের আরেকটা ডিভাইস রয়েছে যেটা নাইন ভোল্টের, তখন কি করবেন, বক্সে আপনাদের কিন্তু আরও একটা one is to one cable দেওয়া রয়েছে। আপনারা কি করবেন যে এটা আপনাদের প্রয়োজন অনুসারে একটা ভোল্টে ঢুকিয়ে দিবেন অ্যান্ড অপর মাথাটি আপনাদের ডিভাইসে লাগিয়ে দিবেন। তাহলে কি হলো যে এই যে আপনারা যদি এই ডিভাইসটিকে এখন দেখেন যে নাইন ভোল্টের এই পোর্টটি থেকে আমরা নাইন ভোল্টের একটা ডিভাইসকে পাওয়ার দিতে পারতেছি অ্যান্ড টুয়েলভ ভোল্টের একটি পোর্ট থেকে আমরা এখানে দুইটা টুয়েলভ ভোল্টের ডিভাইসকে পাওয়ার দিতে পারতেছি অথবা একটা টুয়েলভ ভোল্টের ডিভাইসকে পাওয়ার দিতে পারতেছি। এভাবেই কিন্তু সেটা প্রসেসটা। আর আপনারা যদি আপনাদের স্মার্টফোনকে চার্জ করতে চান তাহলে খুব ইজিলি আপনারা ইউএসবি পোর্টে আপনাদের চার্জারের কেবলটা ঢুকিয়ে দিবেন অ্যান্ড আপনারা আপনাদের স্মার্টফোনকে চার্জ করে ফেলতে পারবেন। অথবা অনেকে আইপি ক্যামেরাতে লাগাতে চান এই ডিভাইসটা, আইপি ক্যামেরার ইউএসবি পোর্টটা আপনারা এখানে ঢুকিয়ে দিলেই আপনাদের ডিভাইসগুলো এই কেপি থ্রি থেকে পাওয়ার নিতে পারবে।
আর আপনারা কি করবেন যে আপনাদের বক্সে যে পাওয়ার অ্যাডাপ্টারটা দেওয়া রয়েছে, এই পাওয়ার অ্যাডাপ্টারটিকে আপনারা এই হলুদ যে পোর্টটা রয়েছে এটা হচ্ছে টুয়েলভ ভোল্টের পাওয়ার ইনপুট পোর্ট, আপনারা এইখানে ইনসার্ট করে দিবেন, তাহলে আপনাদের এই ডিভাইসটি বিদ্যুৎ থেকে পাওয়ার নিতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল কেপি থ্রি এর সেটআপ প্রসেসটা। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আপনারা ভিডিওটি আরেকবার দেখুন, তাহলে আপনাদের সবগুলো সমস্যা সমাধান হয়ে যাবে। আর এই ডিভাইসটিতে ভিউয়ার্স ব্যবহার করা হয়েছে দশ হাজার এমএএইচ এর ব্যাটারি, যার ফলে আপনারা এই ডিভাইসটি থেকে কিন্তু লং টাইমের ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আসি যে আসলে আপনারা এই ডিভাইস থেকে কতক্ষণ ব্যাকআপ নিতে পারবেন। আপনারা marsriva kp three এই ডিভাইসটি যদি ফুল লোডে ইউজ করেন, এক কথায় আপনারা টুয়েলভ ভোল্টের একটি রাউটার, টুয়েলভ ভোল্টের একটি ONU অ্যান্ড ফাইভ ভোল্টের যদি একটি IP camera ইউজ করেন, তাহলে এই ডিভাইস থেকে আপনারা দুই থেকে তিন ঘন্টার ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। আর যদি আপনারা শুধুমাত্র টুয়েলভ ভোল্টের একটা রাউটার অ্যান্ড টুয়েলভ ভোল্টের একটা ONU ইউজ করেন, তাহলে আপনারা এখানে চার থেকে পাঁচ ঘন্টার ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। আর যদি আপনারা শুধুমাত্র একটা ডিভাইস ইউজ করেন, অনেকে রয়েছেন সাব রাউটার ইউজ করেন, সাব রাউটারে marsriva kp three এই ডিভাইসটি লাগাতে চান, টুয়েলভ ভোল্টের একটি রাউটার ইউজ করেন, তাহলে এখান থেকে আপনারা সাত থেকে আট ঘন্টার ব্যাকআপ কিন্তু নিয়ে নিতে পারবেন। ব্যাকআপ ক্যাপাসিটিটা অনেক ভালো। আর এই ডিভাইসটির সাথে কিন্তু বর্তমানে আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা যদি বক্সের গায়ে এই স্টিকারটি দেখেন তাহলেই বুঝতে পারবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে marsriva kp থ্রির সাথে। অ্যান্ড এটির সাথে কিন্তু একটি টুয়েলভ ভোল্টের আপনারা পাওয়ার অ্যাডাপ্টারও কিন্তু পেয়ে যাচ্ছেন। Budget wise marsriva kp three কিন্তু আপনাদেরকে বেস্ট ফিচার্স অ্যান্ড আসলে সার্ভিস প্রোভাইড করছে। marsriva kp three এই ডিভাইসটি বর্তমানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা দুই হাজার দুইশো পঞ্চাশ টাকায়। আর আপনারা এই ডিভাইসটি যদি নিতে চান এখনই দেরি না করে আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলুন। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করে এই ডিভাইসটি কিন্তু নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট IT related ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।